কে বলুন তো, কোথা থেকে এসছে বলুন তো? হ্যাঁ, তুমি এই বৃষ্টির মধ্যে কোথায় যাবে? জ্ঞানগম্য নেই, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তুমি যে ভিজে যাবে এই বোধ বুদ্ধিটা নেই। এদের তো বুদ্ধি আছে মাথায়, তোমার কেন হয়নি? হ্যাঁ, বুঝতে পেরেছো? এমন করলে হবে? বসো, তুমি বেরোবে না আজকের বাইরে একদম। দেখেছেন বন্ধুরা, এই একটি আমাদের ঘর থেকে বেরোয়, চারদিকে ঘুরে। এই হিরো, হিরো এখন লেজ বাগিয়ে ছুটছে, কোথায় যাবে ও, কোন দিক থেকে পালাবে, একটু ঘুরে আসতে চায়, কিন্তু না, এই বৃষ্টিতে কোথাও পাঠাবো না বাচ্চাদের। এই একটি বাচ্চা আমার বেরোয়, দেখেছেন শুধু দরজার কাছে আসছে, এই দিক থেকে উনি বেরোবেন। কেন বেরোবে? মার কথা না শুনলে কি হয় জানো? আর ওইদিকে দেখো আমাদের সীমান গুড্ডু দাদা কি করছে। গুড্ডু দাদা দেখো, গুড্ডু দাদা বসে আছে। গুড্ডু দাদা ভাবছে যে আমি একটু বেরোতে পারছি না, আর ওরা কি জন্য বেরোবে? হ্যাঁ গুড্ডু দেখেছিস, ও পালাবে বলে কি করছে দেখ দেখ দেখ, গুড্ডু শুকতে এসছে ওকে। হ্যাঁ গুড্ডু শুকে দাও তো, বলে না বেরিও না, তোমরা বেরিও না, বৃষ্টির মধ্যে বেরোতে নেই। বলো গুড্ডু ল্যাজ নাড়িয়ে বুঝিয়ে দিচ্ছে, না বেরোতে নেই, কেন বেরোচ্ছিস তোরা? হ্যাঁ হ্যাঁ বলে দাও তো গুড্ডু, ভালো করে বলে দাও। হ্যাঁ বলে দাও, সবাইকে বলে দাও। হ্যাঁ ওই দেখো বন্ধুরা গুড্ডু কি করছে, ওকে বেরোতেই দেবে না। দেখো দেখো, দেখেছো আমাদের গুড্ডু কত বুদ্ধিমান। এই চলো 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 গুড্ডু, ও বেরোবে না, আমি বারণ করে দিয়েছি, তুমি থাকো ওখানে থাকো। হ্যাঁ দেখেছো গুড্ডু কি সুন্দর, ও হলো শিক্ষিত আর তুমি হলে অশিক্ষিত। হ্যাঁ করবে না একদম। এই তুমি আবার ওর পিছনে কেন যাচ্ছ? বসো। গুড্ডু কি বলছে বলুন তো? কারণ আমার দাদা ওকে ভীষণ ভালোবাসে, তো দাদা নেই এখন, সেই জন্য গুড্ডু জানাচ্ছে এরম ভাবে। কোনোদিন দেখেছেন গুড্ডু এরম ভাবে কাঁদছে? দাদা নেই তো। হ্যাঁ দাদা বেড়াতে গেছে, তোমাকে নিয়ে যায়নি। ও কি করব বলো, আমি এলে বকে দেবো। এখন চুপচাপ থাকো, দাদা চলে আসবে তো। হ্যাঁ ও গুড্ডু, তুমি অত কান্না করে না, অত কান্না করে না বাবা, তুমি তো ভালো ছেলে আমার, না ভালো মেয়ে আমার, লক্ষ্মী। আর পাখিটা কি করছে? পাখিটা সব লাফালাফি করছে, দেখেছো? বৃষ্টি পড়তে পাখিদের কত আনন্দ মনে। তুমি ওই রকম করো না, চুপচাপ দাঁড়াও। যাওয়ার সময় তো বলে গেল, আদর করে গেল, বলে তুই ভালো করে থাক, তুই আবার কান্না করছিস কেন? বসো। সাইকেল নিয়ে বেরোয়নি? ও দাদা কই গেল? তোকে বলে যায়নি? বলে তো গেছে। তাহলে তাহলে কান্না করে কেউ? দেখুন বন্ধুরা, এই হলো অবলা প্রাণী, যারা ঠিক বোঝে, ঠিক বোঝে। দেখেছেন মানুষ বাড়ি থেকে চলে গেলে কিরম কান্না করে। বসো গুড্ডু, বসো, আমার ভালো মেয়ে তো তুমি, তুমি তো লক্ষ্মী মেয়ে আমার। হ্যাঁ, কান্না করে না মা, দাদা চলে আসবে। কি জন্য সবাইকে মর্নিং জানিয়েছো? সকালে কি উঠে কি করছো সকালে? হ্যাঁ, এত এখানে জমায়েত কেন? হ্যাঁ, জমায়েত কেন? এখন বন্ধুরা সব জমায়েত করে বসে আছে। ওখানে হাম্বো, এখানে পাগলু, এখানে নাতি পুঁতি সব বসে আছে। ভাববেন না আমার কাছে বসে আছে আদর খাওয়ার জন্য নয়, বিস্কুট খাওয়ার জন্য। দেখেছেন দরজার দিকে তাকিয়ে বসে আছে, কারণ এই দরজার বাইরে যে বিস্কুট আছে, উনি আবার কোলে চলে আসছেন। উনি তো কোল ছাড়া, মায়ের কোল ছাড়া চেনেন না। ওরা তো নিচে বসে আছে। হ্যাঁ, তুমি এত বড় হয়ে গেছো। ওই দেখো বাঘাও চলে আসছে, দেখেছো? বাঘা, বাঘা সোনা আমার। বাঘাকে নেবো, তোমাকে কেন নেবো? তুমি তো বড় ছেলে, বাঘা তো ছোট ছেলে। এটা আমাদের শোভারানী, এইটা আমাদের এক করি, এইটা পাগলু, ওটা হাম্বো, এইটা নেবু, এটা আমার নাতি, আর এটা তো বাঘা, সবাই চেনেন বাঘা, অতি পরিচিত বাবু আমার, সব থেকে লক্ষ্মী বাচ্চা আমার, গুড বয় আমার। আসো বাঘা, মামা ডাকছে তোমায়, আমার সুইট বেবি। ওই দেখো বন্ধুরা কিরাম আসে বাঘা ওর মার কাছে, দেখেছো? মাকে কতটা ভালোবাসে, কতটা লক্ষ্মী ছেলে হলেই তো মাকে ভালোবাসে। এদের মতন শুধু বিস্কুটের ধান্দায় মাকে আদর করছে, এটা হলো বিস্কুটের ধান্দায় আদর। আর ও আমার কাছে ডাকলেই চলে আসে। আমার মাটা, আমার মা ষষ্ঠী, আমার মাকে ভালো করে দাও। সবাই একটু বন্ধুরা ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যে যেভাবে আমার বাচ্চাটা যেন সুস্থ থাকে। ও এইভাবেই যদি থাকে থাকুক, কিন্তু সুস্থ থাকে আমার বাবাটা, আমার সোনা বাবাটা। চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমাদের বিখ্যাত নাতি, আর এখানে আমাদের বিখ্যাত লেবু, যারা মারামারি থেকে বেশি করে বদমাইশি, দুষ্টুমি। নেবু হলো পাকার গাছ, আর ওদের বসার জায়গাটি হলো আমার কোল। দেখেছেন বাচ্চারা কি করে সারাদিন? একটু আদর করি সারাদিনে দুবার তিনবার করে, তাও ওদের আদর খেয়ে পোষায় না, আরও আদর করতে হবে। আদরের চোটে উনি আমার জামাটাকে ছিঁড়ছেন, ওনার দাঁত দিয়ে, কচি কচি দাঁত দিয়ে। এই শোন, তোর কচি কচি দাঁত দিয়ে তুই যদি আমার জামা ছিঁড়িস, তাহলে এই বর্ষাকালে কি পরবো বল? হ্যাঁ, এই দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন বাঘার অবস্থা দেখুন। এই দেখুন, সবাই এই রকমভাবে শুয়ে থাকবে। আমি যদি একটু বসে আদর করি তো সবাই চলে আসবে আদর খেতে। তো বন্ধুরা, আমার এই সুন্দর সুন্দর বাচ্চাগুলোকে একটু লাইক করবেন। প্রতিদিনই বলি, লাইক তো সবাই করেন না, অনেকেই দেখে চলে যায়। সামান্য তো একটা লাইক, আর তো কিছু চাইনি। তো প্লিজ একটু করবেন, এদের ভালোবাসবেন। দেখুন, গায়ে ঠেস দিয়ে উনি ওনার পেটও পরিষ্কার করছেন আর উনি করছেন ঠ্যাং। দেখেছেন, সবাই এখন পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে স্কুলে ভর্তি হয়েছে আমার বাচ্চারা, তাই জন্য সকালবেলা উঠে ওদের আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় শরীরটাকে, তারপর বাকি কাজ করবে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নাতি দেখুন, নাতির চোখে একটা আমার মতন ইনফেকশানই হয়েছে। ওকে ওষুধ দিলে কি করে জানেন? যখন ওষুধ দেওয়া হয় তখন চোখটাকে বন্ধ করে রাখে, যখন ওষুধটাকে তুলে নিই তখন চোখটা খুলে দেয়। উঠে দেখছি এইভাবে মারামারি করছে একে অপরকে। কেন, কি বিশেষ কারণ আজকের মারামারির? আর একজন বসে বসে দেখছে। আসুন আপনিও জলে দোক দিন, আপনি কেন বাকি থাকেন? আর মা মারামারি কোথায় বারণ করবে তা না, যেখানে মারামারি করছে সেখানে গিয়ে ধাবাস করে শুয়ে পড়ছে। কেন? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাগুলোকে বারণ করতে পারছো না? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাচ্চারা মারামারি করছে। দেখুন উনি দেখছেন কি করে আসবেন ওনাদের মারামারিতে সঙ্গ দেবে। আবার পিঁপড়ের পিছনে কাটি, পিঁপড়ে যখন দেবে না কামড়ে তখন বুঝবে কেমন লাগে। কামড়ানো তো খাওনি এখনো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার বাচ্চাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতন আজকেরও বললাম। তো চলুন বন্ধুরা, টাটা।